প্রয়োজন দূর করতে পারেন এই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়ার মাধ্যমে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়ে গিয়েছিলেন, নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, এমন সময় জিবরাইল সালাম এসে বললেন, আল্লাহর পয়গম্বর, আমি আপনার সামনে হাজির, আপনার কি সাহায্য লাগবে বলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল সালামকে বলেছিলেন, জিব্রাইল, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর জন্য আমি এই অগ্নিতে আমাকে ফেলতে ফেলে দেওয়া হচ্ছে, সে আল্লাহ কি দেখছে না? জিবরাইল সালাম বলতেছেন, হ্যাঁ আল্লাহ দেখছে। তখন জিবরাইল সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেহেতু আল্লাহ দেখছেন, সে আল্লাহ যদি চায় আমি এই আগুনে একবার নয় লক্ষবার ঝাঁপ দিতে প্রস্তুত আছি, আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবে, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই। তখন জিবরাইল সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়েছিলেন। তখন এই দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুনকে অর্ডার করেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। সুতরাং আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও পোড়াতে পারে নাই। সুতরাং এই দোয়াটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনার ব্যবসা ভালো হচ্ছে না, দোকানে বসে, প্রতিষ্ঠানে বসে, ক্যাশের সামনে বসে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একচল্লিশ বার করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দিবেন। আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না, আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে চার নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন, সূরা আলে ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আপনি এটা যদি পড়েন আপনার দোয়া কবুল হবে। একচল্লিশ বার করে দোয়া করবেন, দোয়া কবুল হবে এবং আপনার বিপদ দূর হবে, কষ্ট দূর হবে। সন্তান কথা শোনে না, সন্তান কথা শুনবে। অনেকের ভিসা হচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে ভিসার ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন। সুতরাং একই সাথে আপনি আমল করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, একচল্লিশ বার করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন।